আপনার ফাইভ মেগা পিক্সেল ফাইভ একটু ভালো মানের এটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি ইয়ার ওয়ারেন্টি এটা দাম পড়বে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা তিন হাজার হ্যাঁ যারা কম দামে সিসি ক্যামেরা কিনতে চাচ্ছেন এবং অ্যাকশন ক্যামেরা কিনতে চাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যামেরা এবং গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো সিসি ক্যামেরার মধ্যে বাসাবাড়ি প্রোটেকশন গোডাউন পোশ প্রোটেকশন এছাড়াও দোকান শপ ইত্যাদি ইত্যাদি প্রোটেকশন করার জন্য অনেকে হাইট ক্যামেরা খুঁজে থাকেন সব ধরনের ক্যামেরার কালেকশনই থাকে নর্মালি আজকের যে দোকানটি এটা হচ্ছে পাটা হোটোলে পাটা হোটোলি সিসি ক্যামেরা হোলসেলার আজকের দোকানটি এছাড়াও বিভিন্ন দোকান আপনারা পাবেন আর সপ্তাহতে বেশি হোলসেল হয় ঢাকায় স্টেডিয়াম মার্কেট থেকে যেটা গুলিস্তানে এছাড়াও আউ সেকেন্ড জটা নবাবপুরে নবাবপুরেও অনেক দোকান রয়েছে সিসি ক্যামেরার আর 탑 পজিশনে হচ্ছে পাটাড়টলি পাটাড়টলিতে দোকান রয়েছে ব্যবসা করতেছে শুরু করছি নাকি হবে এটা মুভিং মুভিং করবে মধ্যে হ্যাঁ তেরো পঞ্চাশ টাকা এবং আপনি যদি বেশি নেন হোলসেল মাল নিতেও পারবেন আমাদের কাছ থেকে আপনি হোলসেল নিলে কন্টাক্টির মাধ্যমে আর এটা হচ্ছে খুব সারা দাম দেখুসাদে ওকে এর পরবর্তীতে তারপরে এটাও আপনি ডি থ্রি এইট জিরো এটা হলো আপনার আইপি ক্যামেরা এটাও বলে এটা আপনার পিছনে ল্যাম্পুর আছে আপনি মনে করলে যে লাউটার থেকে সরাসরি সেই কানেকশন দিতে পারবেন লাউটার থেকে সরাসরি সেই কানেকশন লাইভ দেখতে পারবে যে কোনো জায়গায় আছে যে কোনো জায়গায় আছে এটা কথা বলবেন তো এটা হলো আপনার থ্রি থ্রি মেগাপিক্সেল পিক্সেল এটা পড়বে আপনার

এটা তো এটার রেটটা কত এটা রেট পড়বে আপনার একবার ষোলো ওয়ার যে শপুনটা পঞ্চাশ টাকা তার অনলাইন কানেকশন না না অন্ধলা যা আছে সব অন সব অনলাইন কানেকশন আপনার এই ফাইভ মেগাপিক্সেল ফাইভের একটু ভালো মানের এটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি ওয়ার ইয়ার ওয়ারেন্টি দাম পড়বে আপনার টাকা তিন হাজার হ্যাঁ পঞ্চাশ টাকা এই হলো এইচ ফুল এইচ ডি ভি মডেল ভি থ্রি এই কমন একটি মডেল এটা প্রত্যেকটা এই রকম ক্যামেরা রিভিউ রয়েছে অনলাইনে আর এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট একটু ফুল যার প্রাইসটা বেশি এছাড়াও এখানে কম দামের প্রোডাক্টও কিন্তু রয়েছে এটা আপনি এইচ ক্যামেরা যেটা নাকি সুপারিট ফোম ক্যামেরা হ্যাঁ গ্লোবাল এবং আপনার এক্সেলের বেশি হয় এগুলো এক বছরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে হ্যাঁ এবং এটা যদি আপনি নিতে চান তাহলে আপনি 2850 টাকা পড়বে এই 2850 টাকা এক বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি বলতে ভাইয়া সার্ভিসিং করে দিই সার্ভিস ফ্রি এবং কোম্পানি যদি মনে করে যে এটা আপনার বেশি সমস্যা মানে চলবে না আরেকটা নতুন দিয়ে দিবে এক বছরের ভিতরে আপনি বুঝতে পেরেছি এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা যেটা দেখতে পাচ্ছেন 4K রেকর্ডিং করার জন্য ভাই এটার বর্তমান প্রাইসটা কত এটা বর্তমান প্রাইস হলো আপনার 2050 টাকা পড়বে 2050 টাকা এত কমে অ্যাকশন ক্যামেরা

নাইট ভিশন সহ এটা নাইট ভিশন সহ দেখো হ্যাঁ এটা হলো এ নাইট ভি 3 সেম সফটওয়্যারে চলে এটার ভিতরে একটা নরমাল আছে এবং এটা আপনি অন্য সফটওয়্যারে কিন্তু ভি 3 এর জিডি যে সফটটা একই এটা মান ভালো এটা তো নাইট ভিশন না নাইট ভিশন আছে এটা নাইট ভিশন আছে এটাতে গাইস আপনার 90 মিনিট চার্জিং ব্যাকআপ দিবে আগেই বলে নিচ্ছে কারণ এটা আমি একটা ইউজ করেছি সো আমার বেসিক এক্সপেরিয়েন্স 90 মিনিট চার্জিং ব্যাকআপ আপনারা পাবেন বিদ্যুৎ চলে দেওয়ার পরে এছাড়া আপনারা সবসময় সব সময় কেবল দিয়ে সার্চ করতে পারবেন অনেক ফুটো কোয়ালিটির একটা ক্যামেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন তো এটা যদি আমি আপনাদের দেখাই এটার কিন্তু রিভিউ কিন্তু অনলাইনে অনেক রয়েছে

আপনারা ভিডিও পাবেন অনেক ছোট একটি ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন ওকে এর পরবর্তীতে আচ্ছা এটা কত পড়বে কাটিটার ক্যামেরাটা কাটিটার 1650 টাকা একদম হোলসেল রেট এক বছর ওয়ারেন্টি সহ একবারে হোলসেল রেট ওকে আর হ্যাঁ পুরোটা এই স্টিলের সম্পূর্ণ মেটালের এই হলো ক্যামেরাটা ওকে হ্যাঁ এই হলো ক্যামেরাটা এটা তার নাইট ভিশন অবশ্যই না ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন গাইজ অনেক ছোটো একটি ক্যামেরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড এখান দিয়ে ভরতে পারবেন এবং এটা চার্জিং করে রাখতে পারবেন একদম হলসেল এটা কোনো ওয়ারেন্টি হয় না এক হাজার পর্যন্ত হ্যাঁ এটা এমআই প্রোডাক্ট এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল আঠারোশো পঞ্চাশ আর এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা এটা বারোশো পঞ্চাশ টাকা গ্যারান্টি আছে মোটামুটি গ্যারান্টি বলতে এগুলো চেক

যদি আপনাদের কোনো টিপি কার্ডের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন সি সি ক্যামেরা পাশাপাশি এখানে আপনার টেলিফোন রয়েছে রাউটার রয়েছে টিমার রয়েছে সাউন্ড বক্সের কালেকশনও রয়েছে ব্র্যান্ডেড হ্যাঁ ভালো মানের এওয়াই এগুলো ভালো মানের সাউন্ড বক্স আছে এখানে ওয়াটারপ্রুফ সাউন্ড বক্স আছে এগুলো ওয়াটারপ্রুফ পানিতে ধুয়ে সাথে এভাবে বাজাতে পারবেন বুঝছেন আর এগুলো এ নিচের গুলো তো ব্র্যান্ডেড তাই না এগুলো বর্তমানে এই যে চাইনিজের মধ্যে হ্যাঁ এগুলো ভালো চলে চাইনিজের একটু মোটামুটি প্রাইস কমের ভিতরে যে ওই এই মডেলটা কত 30 এটা পুরো আপনি 35

এছাড়াও ইমিউন ইলেকট্রনিক্স এ অন্যান্য অনেক ধরনেরই কিন্তু এখানে স্মার্ট ওয়াচ এবং দেখতে পাচ্ছন্ড সাউন্ড শিকারের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানেরই রিভিউ দেখার জন্য